সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা হয়েছেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। তার মধ্যে আরামবাগ মহকুমাতেও রয়েছেন কয়েকশো শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। যেসব স্কুলে বেশি সংখ্যক শিক্ষক শিক্ষিকা চাকরিহারা হয়েছেন, সেই সব স্কুল পড়েছে ভীষণ সংকটে। তেমনই একটি স্কুল হলো আরামবাগের কেশবপুর মহেন্দ্র ইনস্টিটিউশন। এখানে ছয়জন শিক্ষক শিক্ষিকা এবং একজন গ্রুপ ডি চাকরি হারিয়েছেন। স্বাভাবিকভাবেই স্কুলের পঠন পাঠনের ক্ষেত্রে এক বিরাট সমস্যা দেখা দেবে। এখন শুনুন এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক রাজকুমার খামরুই এবং চাকরিহারা এক শিক্ষক কি জানালেন।
স্কুলের একজন ছজন টিচার, একজন গ্রুপ ডি।
টিচার কোন কোন সাবজেক্টের?
আচ্ছা, আমার টিচার রয়েছে ফিলোসফি একজন এইচএস লেভেলে, ম্যাথামেটিক্স, আপনার ইংলিশ, আর রয়েছে ইংলিশ, ম্যাথামেটিক্স, ফিলোসফি, আর আপনার হচ্ছে বেঙ্গলি, এই কজন। আর লোয়ার লেভেলে রয়েছে বাংলার একজন, এই হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের একজন।
আর ইলেভেন টুয়েলভের কোন কোন কতগুলো টিচার পড়ান এর মধ্যে?
হ্যাঁ, আমার ইলেভেন টুয়েলভের মোট হচ্ছে ষোলোটা সাবজেক্ট পারমিশন আছে, তার মধ্যে আমার এক্সিস্টিং স্টাফ ছিল চোদ্দো জন। চোদ্দো জনের মধ্যে অলরেডি চারজন রিটায়ার্ড করেছেন, সেই চারটে পোস্ট ভ্যাকেন্সি রয়েছে। প্লাস এইখানে এইচএস লেভেলের চারজন ছিলেন, এই চারজন মানে বায়োলজি একজন, ফিলোসফি একজন, ম্যাথামেটিক্স একজন, ইংলিশের একজন,
ইলেভেন টুয়েলভের কজন শিক্ষক এর মধ্যে আছে এই ছজনের মধ্যে?
চারজন।
কোন কোন সাবজেক্টের ওই?
ওই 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 সাবজেক্টগুলো ফিলোসফি, ইংলিশ, আপনার রয়েছে ফিলোসফি, ইংলিশ, ম্যাথামেটিক্স আর আপনার বেঙ্গলি।
তাহলে এরপর কীভাবে পড়াবেন স্কুলে?
এরপরে তো আমার যেহেতু আগে চারটে পোস্ট খালি, এখন আবার চারজন যদি চলে যায় তাহলে আটটা পোস্ট খালি হয়ে গেল, মানে এইচএসের পক্ষে খুবই অসুবিধাজনক পরিস্থিতি তৈরি হবে। তাছাড়াও নর্মাল সেকশানেতেও আমার আটটা পোস্ট খালি আছে। এরপরে তাদেরকে যে নর্মাল, তারা শুধু তো এইচএসেরই ক্লাস নিতেন না, তাদের সারাদিনে হয়তো দুটো এইচএসের ক্লাস থাকতো, বাদ বাকি চারটে করে ক্লাস তারা লোয়ার সেকশানে নিতেন। তাহলে সেই লোয়ার সেকশানেরও স্টাফ যেহেতু শর্টেজ রয়েছে, সেখানেও একটা ক্লাস মেনটেন্যান্স করে একটু প্রবলেম তৈরি হবে।
কতজন ছাত্রছাত্রী এখানে?
আমার এখন আটশো সত্তর জন স্টুডেন্ট।
এই যে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে কেউ খাতা দেখছেন নাকি উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে?
হ্যাঁ, তাদের মধ্যে চারজনই খাতা দেখছেন।
তাহলে কি এখনও খাতা বন্ধ করার, খাতা দেখা বন্ধ করার কিছু এসেছে?
তা সেই হ্যাঁ, সেই রকম আজ পর্যন্ত গতকালকে যেহেতু সরকারিভাবে অর্ডার হয়েছে, এখনও পর্যন্ত সরকারিভাবে তো আমরা কিছু জানতে পারিনি। সরকার এবার যেমন যেমন নির্দেশ দেবেন আমরা তাদের নির্দেশ সেই অনুযায়ী কাজ করব।
এতে কি ছাত্রছাত্রীদের খুব অসুবিধা হবে?
একটু তো অসুবিধা হবেই, যতক্ষণ না ওই পোস্টগুলো ভ্যাকেন্সি হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো আমাদের ক্লাস মেনটেন্যান্স করার ক্ষেত্রে একটু তো সমস্যা তৈরি হবে।
এই রায় আশা করেছিলেন এরকম রায় হবে?
হুম, না সেটা সম্পর্কে আমার তো কোনো নলেজ নেই, এটা তো আইনি বিষয়, কী ধরনের জিনিস রয়েছে স্যার এটা তো আমি বলতে পারি না ঠিক করে।
কী নাম স্যার আপনার?
আমার নাম রাজকুমার খামরুই।
স্কুলের নাম এটা?
কেশবপুর মহেন্দ্র ইনস্টিটিউশন, গ্রাম পোস্ট কেশবপুর, হুগলি, আরামবাগ থানা।
কালকে কি এই সাতজনই এসেছিলেন?
না, কালকে সাতজন আসেনি, তারা দুজন তিনজন আসেননি, আজকেও তারা আসেননি। তারা বললো যে শরীর খুব খারাপ, মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছেন, সেজন্য তারা আজকেও আসেননি।
অফিসিয়াল কি কিছু এসেছে আপনাদের কাছে কোনো?
না, অফিসিয়ালিভাবে আমাদের কাছে এখনও কোনো অর্ডার সার্কুলার আমরা পাইনি।
শিক্ষক যে চলে যাচ্ছেন, কিভাবে চালাবেন?
হুম, আচ্ছা, দেখুন, এখন পরিস্থিতি অনুযায়ী আমাকে চলতে হবে। বিশেষ করে আমার ফিলোসফিটার ক্ষেত্রে খুবই সমস্যা তৈরি হবে। ফিলোসফির কোনো মানে সেই রকম ডিউলি কোয়ালিফাইড টিচার নেই। বায়োলজিতে নর্মাল সেকশানে একজনও টিচার নেই, সেইটা আমি যারা এমনি নর্মাল সেকশানে সায়েন্সের টিচার তাদেরকে দিয়ে ক্লাস করাচ্ছি। আর দুজন চলে গেছেন আপনার যে উৎসশ্রীতে। আর হচ্ছে এরপরে বায়োলজির যে ছিলেন একজন মাস্টারমশাই, তিনি এই দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসিডিওরে এসেছিলেন। তো আমার ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত টোটাল বায়োলজিক্যাল সায়েন্সটা পড়ানোর ক্ষেত্রে খুবই অসুবিধা হচ্ছে এবং হবে, এটা আমি খুব উদ্বিগ্ন রয়েছি। এবং যে লোয়ার ক্লাসেরও সায়েন্সের যে সমস্ত ক্লাসগুলো রয়েছে সেটাও মেনটেন করতে অসুবিধা হবে। আর আপনার হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশান, এইটাও এইচএস লেভেলে রয়েছে, এইটাতে একজনও টিচার রইল না, এই সাবজেক্টটাও হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশানটা শূন্য হয়ে গেল। এই জন্য আমি একটা খুব মানসিক উদ্বিগ্নতার মধ্যে দিয়ে আমাকে চলতে হচ্ছে এখন এবং খুব চাপে পড়ে যাচ্ছি।
Physical education ফিলোসফিতে কতজন ছাত্রছাত্রী আছে?
Health and physical education ফিলোসফিতে একশো চল্লিশ জন ইলেভেন টুয়েলভ নিয়ে, আর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশানে তো একশো ষাট জন স্টুডেন্ট, এরা খুবই সাফার করবে। তারপরে ম্যাথামেটিক্স, এইচএস লেভেলের যে ম্যাথামেটিক্স পড়ানোর মতো সেরকম কেউ নেই। তারপরে আপনার হচ্ছে বেঙ্গলি, বেঙ্গলির আমার একজনও এইচএস লেভেলে নেই, ইংলিশের একজনও নেই এই এইচএসে পড়ানোর মতন। সব একজন রিটায়ার করেছেন আর একজন এই মাস্টারমশাই এই দু হাজার ষোলো রিক্রুটমেন্টে মেদিনীপুর থেকে এসেছেন, উনিও যদি এইরকম অর্ডারে চলে যাচ্ছেন তাহলে আমার ইংলিশও শূন্য হয়ে গেল।
মানে ইলেভেন টুয়েলভ একদম একদম মুখ থুবড়ে পড়ছে পড়েছে।
হুম, সাবজেক্ট চার ছজন হ্যাঁ পড়ছে। এবং কমার্স, কমার্স এই দু হাজার বারো সাল থেকে কোনো একটা পোস্ট ভ্যাকেন্সি পড়ে রয়েছে, হয়নি। তাহলে আটটা নটা সাবজেক্ট একদম টোটালি আমার অফ হয়ে গেল।
কোনোভাবেই আশা করিনি যে এরকম হতে পারে। সাড়ে ছ বছর চাকরি হয়ে গেল, আজ হঠাৎ করে এই রায়টা আনএক্সপেক্টেড একবারে।
এছাড়া কী কী পরীক্ষা দিয়েছিলেন আপনি?
অনেক আপার প্রাইমারি ছিল, নাইন টেন ইলেভেন টুয়েলভ সবগুলোতেই কোয়ালিফাই ছিল। আপার প্রাইমারিটা ইন্টারভিউ বা কাউন্সিলিংয়ে যায়নি এই ইলেভেন টুয়েলভে জয়েন হয়ে যাওয়ার পর থেকে, এই আর কি।
কি আশা রাখছেন?
দেখা যাক সময় কী বলে, সময় হলেই জানা যাবে কী হতে পারে।
কোনো লিগ্যাল কোনো নোটিশ পেয়েছেন হাতে এখনও পর্যন্ত আপনারা?
না, এখনও পর্যন্ত কোনো নোটিশ পাইনি। নোটিশ পেলেই আসা বন্ধ করে দিতে হবে।
স্কুলে আসা বন্ধ করে দেবেন?
হ্যাঁ,
আহ, কোন সাবজেক্ট আপনার?
আমার ম্যাথামেটিক্স।
কোথায় বাড়ি দাদা আপনার?
বর্ধমান।
কী নাম আপনার?
আমার নাম প্রেমানন্দ সেন।
কোন স্কুলে করতেন?
কি এখান এখন কেশবপুর মহেন্দ্র ইনস্টিটিউশন।
এই যে স্কুল কেশবপুর মহেন্দ্র ইনস্টিটিউশনে প্রায় ছজন শিক্ষক এবং একজন গ্রুপ ডি কর্মী চলে যাচ্ছেন, স্কুলটা কতটা ক্ষতিগ্রস্ত হলো এখন?
অনেক ক্ষতিগ্রস্ত হবে। উচ্চ মাধ্যমিক সেকশনের তো ম্যাক্সিমাম টিচাররা চলে গেলে তো উচ্চ মাধ্যমিক সেকশন প্রায় বন্ধের মুখী হয়ে যাবে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.